আসসালামু আলাইকুম। অনেক পেশেন্টের কমপ্লেইন থাকে, যারা বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে আমাদের কাছে আসেন, যে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলেই অনেকগুলো টেস্ট দিয়ে দেয়। ঠিক এই জায়গাটাই আজকে আমি ফোকাস করব। মেয়েদের আসলে বাচ্চা না আসার জন্য অনেকগুলো ফ্যাক্টর দায়ী। সেই ফ্যাক্টরগুলোর মধ্যে যেমন যদি ডিম্বাণুতে সমস্যা হয়, ডিম্বাণুর সমস্যার জন্য মেয়েদের বাচ্চা আসে না 30 থেকে 40% ক্ষেত্রে। টিউব, জরায়ুর দুই পাশে দুটো ফ্যালোপিয়ান টিউব থাকে, যে টিউবের মধ্যে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হয়, সেই টিউবে যদি কোনো রোগের কারণে টিউবটা বন্ধ থাকে তাহলেও বাচ্চা আসবে না। আর এর পার্সেন্টেজ হচ্ছে 25 থেকে 35%। জরায়ুর নিজস্ব সমস্যার জন্য অনেক সময় বাচ্চা এসেও বাচ্চা টেকে না, সেই জন্য বাচ্চা না আসার কারণ হচ্ছে 10%। জরায়ুর মুখ বাচ্চাটাকে ধরে রাখে, সেই ক্ষেত্রে যদি জরায়ুর মুখের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেটার পার্সেন্টেজ 5%। এছাড়াও একটা রোগ আছে যেমন পেলভিক এন্ডোমেট্রোসিস। এতে হচ্ছে এই যে জরায়ু, টিউব, ডিম, এই জিনিসগুলোর একটা নির্দিষ্ট স্থান আছে, এক একজনের থেকে এক একজনের নির্দিষ্ট দূরত্ব আছে, পজিশন আছে। এর কোথাও যদি কোনো ব্যাঘাত ঘটে, মানে নর্মাল অ্যানাটমি যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে বাচ্চা আসবে না। তাহলে এতগুলো ফ্যাক্টরের মধ্যে যে কোনো একটাতে সমস্যা হলে আপনি মা হতে পারছেন না। তাহলে যদি আপনি কারণটা জেনে চিকিৎসা করেন, সেটা আপনার জন্য যতটুকু ভালো হবে, একজন ডক্টরের জন্য আপনার চিকিৎসা করা ঠিক ততটুকুই ভালো হবে। এই ফ্যাক্টরগুলো দেখার জন্যই আসলে আপনাকে অনেকগুলো টেস্ট দেওয়া হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি Dr.Nazbin Akter Rubi, gynaecologist ও ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আপনাদের সুবিধার জন্য প্রতিদিন নিয়মিত চেম্বার করছি রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টার, জয়দেবপুর, গাজীপুর।